আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে most important two hundred nouns, দুইশোটা নাউন, মানে একদম বিগিনার যারা আছেন, ইংরেজি শেখা মাত্র শুরু করতেছো যারা, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে আজকের এই প্রয়াসটা, চেষ্টাটা বলতে পারো। প্রথমে দেখতেছো এক থেকে বিশ পর্যন্ত। এখানে book, B double O K book, Bangla উচ্চারণ সহ মিনিং আছে এখানে। এখন যারা মনে করো বাংলা উচ্চারণটা একটু প্রবলেম হয়, যাদের সমস্যা হয় যে একটা ওয়ার্ড দেখে চিনতে পারতেছে না যে এটা রিডিংটা কি, এটা কিভাবে পড়বো, ঠিক আছে, তাদের জন্য এই বিষয়গুলো একটু ইজি হয় আর কি। যারা ইংলিশ ওয়ার্ডটা সহজে চিনতে পারে না বা এর উচ্চারণটা করতে পারে না, প্রনাউন্সিয়েশনটা জানে না, তো তাদের জন্য আজকের এই প্রয়াস। তারা যদি একটু তোমরা যদি মনোযোগ দিয়ে এগুলো পড়ো, ঠিক আছে, তাহলে এগুলো ভালো করবে। এখানে মোট দুইশোটা কমন নাউন দেওয়া আছে, অবশ্যই তোমরা এটা মুখস্থ করবা এবং খাতায় লিখে লিখে মুখস্থ করবা। খাতায় লিখে পড়ার অনেক বেনিফিট আছে, এটা তোমরা জানো। খেয়াল করো, এখানে আছে এক থেকে ষোলো পর্যন্ত, তারপর পরের পেজে আছে সতেরো থেকে বত্রিশ পর্যন্ত, তারপরের পেজে আছে দেখো তেত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, তো তারপরে সাতচল্লিশ থেকে ষাট পর্যন্ত, তারপর হচ্ছে একষট্টি থেকে আটাত্তর পর্যন্ত। এভাবে মোট দুইশোটা ভার্ব, সরি ভার্ব না, নাউন দেওয়া আছে। আমি কিছু কমন ভার্বের একটা ভিডিও তৈরি করছি যেগুলা ইম্পর্টেন্ট, সচরাচর সবার প্রয়োজন হয়। এই ভিডিওটা চাইলে তোমরা দেখতে পারো। তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, হান্ড্রেড অ্যাপ্রোপ্রিয়েট, একশোটা প্রিপোজিশনও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমি দিছি। তারপর হচ্ছে অ্যাডজেক্টিভের একটা ভিডিও আছে। এগুলো বিগিনার যারা আছো তারা তাদের জন্য উপকার আসবে। অ্যাডভান্স যারা আছে তাদের, তারা তো এগুলো জানোই, সব জানো, ঠিক আছে। তো যারা বিগিনার আছে তারা একটু নোট করে পড়ো, ইনশাআল্লাহ ইংরেজি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। খেয়াল করো। তারপর হচ্ছে চুরানব্বই পর্যন্ত আছে। হুম, এইভাবে যেতে থাকবো। তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিবা, অথবা ভিডিওটা পজ করে তোমরা খাতায় নোট করে নেবা, ঠিক আছে।
আশা করি এইভাবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমি বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে গ্রামার বা ওয়ার্ড ইংলিশ এটা নিয়ে যেতে পারবো। একদম বিগিনার থেকে আমি যাচ্ছি অ্যাডভান্স পর্যন্ত নিয়ে যাওয়ার। অবশ্যই আশা করি তোমরা সাথে থাকবা, যাদের ইচ্ছে আছে অবশ্যই তারা ইনশাআল্লাহ উপকৃত হইবা, ঠিক আছে? সামনে আমাদের এই চ্যানেলে ম্যাথ আসতেছে, ঠিক আছে? ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, তারপর হচ্ছে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, প্রত্যেকটার যতগুলো প্রবলেম আছে এগুলো সবগুলো সলভ করে দেওয়া হবে ইনশাল্লাহ এই চ্যানেলে। এটা আস্তে আস্তে হবে, ঠিক আছে? সময় করে ইনশাল্লাহ সব কিছু আসবে। আশা করি তোমাদের পড়া ভালোই চলতেছে। তো পড়ালেখার ফাঁকে ফাঁকে যারা যেই ক্লাসেই পড়তেছে, পড়ালেখার ফাঁকে ফাঁকে অবশ্যই তোমরা যাদের প্রবলেম আছে প্রবলেমগুলো সলভ করে নাও। আর যার যেই জায়গায় প্রবলেম আছে যে কোনো টিচারের মাধ্যমে প্রবলেমগুলো সলভ করে নাও, কারণ আগামীতে কিন্তু সহজ পরীক্ষা হবে না আশা করি। নকল, তারপরে হচ্ছে দেখে দেখে লেখা বা আরেকজন থেকে হেল্প করে নিয়ে লেখা, সামনে হয়তো এগুলো না থাকতে পারে। জানোই তো এবার এসএসসি তো অনেক স্টুডেন্ট ফেল করছে, সামনে এসএসসি রেজাল্ট দিবে, ওইখানেও দেখবা অনেক ছাত্রছাত্রী ফেল করতেছো, ঠিক আছে? তো ওইখান থেকে তোমরা শিক্ষা নাও, ওইখান থেকে তোমরা এখন থেকেই ভালো করে পড়া শুরু করো, যেন সামনে তোমাদের কোনোভাবে কোনোভাবে কোনো কেউ প্রবলেম না পড়তে হয়, প্রবলেম ক্রিয়েট না হয় তোমাদের জীবনে। একটা রেজাল্ট যদি খারাপ হয় তাহলে সমাজের মানুষ অবশ্যই এটা ভালো চোখে দেখে না, যদিও রেজাল্ট তেমন কিছু না, তারপরেও তোমরা সর্বোচ্চ এফোর্টটা দাও, সর্বোচ্চ, যেন কোনোভাবে পরে পস্তাতে না হয়। ওকে, ভালো থেকো, এভাবে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ ক্লাস আসবে। আসসালামু আলাইকুম।